হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা, ওই জোয়ারনালা গুচ্ছগ্রাম বড় একটা অ্যাক্সিডেন্ট। এ কি গাড়ি এটা? হানিফ গাড়ি, হানিফ গাড়ি। মানুষ, অনেক মানুষ আটকা পড়ে গেছে। আপনারা কাইন্ডলি একটু রামু ফায়ার সার্ভিস, কি হচ্ছে? রামু fire service, police station, kindly আপনারা একটু নক করুন। কক্সবাজার পুলিশ, রামু police, Ramu police, Ramu থানা পুলিশ। আপনাদের প্রতি অনুরোধ, এখানে অনেক মানুষ আটকা পড়ছে, হয়তো অনেক মারা গেছে। হানিফ গাড়ি, হ্যাঁ, গাড়ির নিচে মানুষ আছে, আপনারা কাইন্ডলি একটু নক করুন। এখানে খুবই করুণ দৃশ্য, অর্থাৎ চট্টগ্রাম থেকে আসার পথে কক্সবাজার যাত্রী গাড়ি। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা একটু নক করুন, এখানে নম্বর নাই, অবস্থা খুবই খারাপ। মানুষ কজন মারা গিয়ে? হ্যাঁ, এখন আর দিয়ান গাড়ি হাঁড়ি এসে হানি, মনে হচ্ছে যুদ্ধ তারা। ও আল্লাহ, খুবই অবস্থা খারাপ। আপনারা যারা দেখছেন, কাইন্ডলি একটু রামু ওই fire service, Cox's Bazar fire service, Cox's Bazar police station, Ramu police station, সবাই একটু এগিয়ে আসুন, অনেক মারা গেছে। জেডি রাস্তা, জেডি রাস্তার আগে, জেডি রাস্তার আগে টার্নিংয়ে, টার্নিংয়ের মধ্যে খুবই অবস্থা খারাপ। এটা কি বেঁচে আছে? তাহলে গাড়িতে নিয়ে যান, গাড়িতে নিয়ে যান, গাড়িতে নিয়ে যান, গাড়িতে নিয়ে যান। ও আল্লাহ। এই স্থানটা হচ্ছে ওই জেডি রাস্তার আগে, রামু জেডি রাস্তার আগে। ও ফায়ার সার্ভিস গাড়ি আসছে, ফায়ার সার্ভিস আসছে। এখানে বিদ্যুতে কি কারেন্ট আছে? বিদ্যুতে কারেন্ট নাই মনে হয়। এই গাড়িগুলো সরাই ফেলতে হন, গাড়ি সরাই ফেলতে হন। এই আল্লাহ রে আল্লাহ। ও আল্লাহ, এই গিয়া বন্যার একটা দল চাই, হ্যাঁ? খুবই অবস্থা খারাপ, ভয়াবহ দুর্ঘটনা। এই কল আইলে রিসিভ করো না, কথা হইয়ে না? হরিয়ার, হরিয়ার। হ্যাঁ।
ইয়ান কি হানিফ গাড়ি নে?
না, এটা ইউনিক।
হ্যাঁ? ইউনিক। ইউনিক?
ইউনিক না?
এটা কি গাড়ি? এই ছোট ভাই, এটা কি গাড়ি? এখানে নামও দেখা যাচ্ছে না। শ্যামলী? ও, সরি, শ্যামলী নাকি? ও আল্লাহ। এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো। অনেক বড় অ্যাক্সিডেন্ট। আল্লাহ, তুমি হেফাজত করো। অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও খালা, ফিছে যাই নেড়িতে এখন। ফিছে যাই নেড়িতে এখন। হ্যাঁ? অনর বাড়ি হডে? চকরিয়া হন জাগাত? চকরিয়া হন জাগাত? এ চকরিয়া হন জাগাত? গিয়া নাই, টিস্যু নাই, রাদিক? আমার, হ্যাঁ, একটা টিস্যু দাও তো তোমরা। কয়জন মারা গেছে?
এই চার পাঁচজন আছে ভিতরে।
এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে।
এই টিস্যু, টিস্যু দাও, কেন তো টিস্যু দাও।
খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আছে তো, ফায়ার সার্ভিস আছে। আমি এখন আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি। আপনারা kindly Ramu police station, Cox's Bazar police station, যারা কাছে আছে, একটু যদি আগেই আসে, তাহলে অনেক প্রাণ হয়তো রক্ষা পাবে। অনেকেই এখানে এখনো আটকা পড়ে আছে গাড়ির ভিতরে, অনেকে আটকা পড়ে আছে। অনেক বড় দুর্ঘটনা হয়ে গেছে। এটা সম্ভবত শ্যামলী, গাড়ির নাম শুদ্ধ চলে গেছে। এ কামাল, এ কি গাড়ি? কখনো কি নামও নাই? শ্যামলী লেখা আছে? এটা হচ্ছে আপনার জোয়ারিয়ানালার পরে শ্যামলী গাড়ি। হ্যাঁ, শ্যামলী গাড়ি অ্যাক্সিডেন্ট করছে গুচ্ছগ্রাম, জোয়ারিয়ানালা গুচ্ছগ্রাম। গুচ্ছগ্রাম টার্নিংয়ের আগে, টার্নিংয়ের আগে। এটা চিটাগং থেকে কক্সবাজার আসতেছে শ্যামলী গাড়ি। অনেক বড় অ্যাক্সিডেন্ট, অনেক মানুষ হয়তো মারা গেছে, অনেক মানুষ আটকা পড়ে আছে। আপনারা যে যেখান থেকে পারেন একটু প্রশাসনকে একটু নক করেন, তারা যাতে গাড়িটা উদ্ধারের ব্যবস্থা নেয়। আমরা এখানে যারা লোকাল জনগণ, ওনারা চেষ্টা করতেছেন। একটু যারা লাইভ দেখতেছেন, কাইন্ডলি একটু শেয়ার করে জানাই দেন। কাকে কাকে কল করবো?
কিন্তু গাড়ি চালাতে নাকি এখন আর দিয়ান যে ক্রস করলো, মনে হচ্ছে যুদ্ধ তারা। হানিফ গাড়ি। এতিয়ান দিয়ে। একখানের একখান দৌড়াত দে।
বেশি বেপরোয়া গাড়ি চালাইছে।
এটা কজন আছে ভিতরে? ভিতরে। হ্যাঁ? অতি এক বাইরে হলো। এর ভিতরে মরা আছে? হ্যাঁ? ভিতরে কজন আছে? হ্যাঁ? অবাজেল খরচা পর্যন্ত তোর কাছে যাইছো না? কজন আছে না? ওই জেডি রাস্তার আগে জোয়ারিনালার পরে অ্যাক্সিডেন্ট, শ্যামলী ঘাট অ্যাক্সিডেন্ট করছে, চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী। অনেক হয়তো মারা গেছে, এখনো আটকা পড়ে আছে ওইখানে ভিতরে। এখানে উদ্ধারের জন্য কোনো গাড়ি এখনো আসে নাই। একটা গাড়ি দেখা যাচ্ছে, ওনারা কোনো কাজই করতেছেন না। করতেছে? ও আছে, হ্যাঁ, সিভিল ডিফেন্সের মানুষ আছে। হ্যাঁ, আরেকটা আছে না? অনেকেই আটকা পড়ছে, অনেক মারা গেছে, অনেককে হাসপাতালে নেওয়া হয়েছে। এখান থেকে ছবি নিতে পারবো? হ্যাঁ, বাইরে সিপ দিয়ে। ড্রাইভার কি বাঁচি গিয়ে মারলাম? ইতারা তো, এরা কজন আছে কামাল মানুষ?
ভিতরে আর মানুষ নাই।
মানুষ নাই? একজন মারা গিয়ে ভিতরে। মারা গিয়ে? কজন মারা গিয়ে?
কজন মারা গিয়ে?
এটা আবার আর তো এটা বাড়ির মধ্যে প্রোগ্রাম কেন আছে, আসলে?
ও, মানুষের বলে।
হ্যাঁ। ও মহিলাটা কোথায়? মহিলার ব্যাগ মনে হয়। এই ব্যাগ হেফাজতে রাখি দিবেন, যার জিনিস তেলে দিবই।
অত?
হ্যাঁ? কিভাবে?
হ্যাঁ, হ্যাঁ, চলতেছে। দাঁড়াও, দাঁড়াও, একটু আসি।
আইয়ো, একটু আইয়ো।
গাড়ি।
আরেকজন নাই, হদ্দে, আইগে হদ্দে বেগুন।
হ্যাঁ? মাইয়া, ও বল আসে না,
বাইর করে ফেলে এখন। বাইর করে দিত। মারা গিয়ে নাকি? বাইর করে দিত। সাইকেল সাইডে। এখান থেকে একটা ছবি। লাইভ দেখাচ্ছে, লাইভ দেখালে হবে। ভালো আছে? অনেক বড় অ্যাক্সিডেন্ট। ওই শেষ করে দাও।